মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর এবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় আলিপুরদুয়ারের নাম উজ্জ্বল করল অভীক দাস। রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সপ্তম হয়েছে আলিপুরদুয়ারের গর্বের ছেলে অভীক দাস। খুশির খবর ছড়িয়ে পড়তেই গর্বিত আলিপুরদুয়ারবাসী। উল্লেখ্য, সদ্য রাজ্য উচ্চ মাধ্যমিকে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছিল এই অভীক দাস। আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম উচ্চ বিদ্যালয়ের ছাত্র অভীক মাধ্যমিকেও রাজ্য মেধা তালিকায় স্থান করেছিল। তার একের পর এক অভাবনীয় সাফল্যে খুশি বাবা মা, পরিবার পরিজন সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। জানা যায়, এবছর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় 200-র মধ্যে 167.1666 নম্বর পেয়ে রাজ্যের সপ্তম হয়েছে সে। অভীকের কথায়, আমি খুব খুশি হয়েছি। আমি যে কনসেপ্ট বেস লার্নিং এর কথা বলেছিলাম, তার জন্য সব পরীক্ষাতেই সফল হয়েছি, তার জন্য খুব খুশি। মুখস্থ বুঝে পড়ার চেয়েও গুরুত্বপূর্ণ হলো কনসেপ্ট বুঝে বুঝে পড়া। সায়েন্সের সাবজেক্টগুলির ক্ষেত্রে এটা খুব জরুরি। কখনো ফাঁকি দেওয়া যাবে না, পড়াশুনো নিয়মিত চালিয়ে যেতে হবে। অভীকের বাবা প্রবীর কুমার দাস বলেন, ও ছোটবেলা থেকেই মনোযোগ দিয়ে পড়াশুনো করে, ওর এই সাফল্যে খুব ভালো লাগছে।
অভীক, তোমার আবার বাজিমাত, এক কথায় বলা যায় একের পর এক সাফল্য, কি বলবে?
অবশ্যই আমি খুব খুশি হয়েছি এবং আমি যে কনসেপ্ট বেসড লার্নিংয়ের কথা বলেছিলাম, সেটার জন্য যে আমি সব পরীক্ষাতেই আশানুরূপ ফল হচ্ছে, তার জন্য আমি খুব খুশি।
একটা কথা বলবার যে বারংবার এই সাফল্য, তো এই যে একটা জার্নি, এই জার্নিটা কিভাবে শুরু হয়েছিল, যদি বিস্তারিত একটু বলো।
শুরু বলতে আমি ছোটোবেলা থেকেই যেটা সবচেয়ে বেশি জোর দিয়েছি সেটা হচ্ছে কনসেপ্ট বেসড লার্নিং। মানে আজকের থেকে নয়, সেই অনেক ছোটোবেলা থেকেই আমি জানার উপর বেশি জোর দিয়েছি। মার্কসের থেকেও, রোট লার্নিংয়ের চেয়েও আমি কনসেপ্ট বুঝে বুঝে পড়া, বিশেষত সায়েন্স এবং ম্যাথের ক্ষেত্রে সেটা জোর দিয়েছি। আর মানে আমি যে ক্লাসে আছি সেই ক্লাসের বইয়ের পাশাপাশি আমি হায়ার স্টাডিজের, মানে হায়ার ক্লাসের বই পড়েছি ক্লাস 4-5 থেকেই। শুধুমাত্র তা বাংলা, আমি বাংলা মিডিয়ামের ছাত্র হওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকেই আমি এনসিইআরটির বই এবং সায়েন্স এবং ম্যাথের জন্য এনসিইআরটির পাশাপাশি ইংলিশ মিডিয়ামের যে অন্যান্য রেফারেন্স বইগুলি হয় সেগুলি সবগুলি ফলো করেছি। আর জয়েন্ট এবং নিটের জন্য প্রিপারেশান তো মেনলি ক্লাস 10 থেকেই নেওয়া। আর আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে ক্লাস 11-এর সিলেবাস ক্লাস 10-এ কমপ্লিট করেছি, ক্লাস 12-এর সিলেবাস ক্লাস 11-এ কমপ্লিট করেছি। ক্লাস 12টা পুরোপুরি আমি জয়েন্ট নিটের উপরই ফোকাস করেছি এবং সেটাতেই সব পরীক্ষাগুলি আশানুরূপ ফল হয়েছে। যে জিনিসটা আমি সবচেয়ে বেশি জোর দিব সেটা হচ্ছে মুখস্থ করে পড়ার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কনসেপ্ট বুঝে বুঝে পড়া। সায়েন্সের সাবজেক্টগুলির ক্ষেত্রে তো এই সবচেয়ে বেশি এটাই জরুরি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির ক্ষেত্রে। তো আর সবচেয়ে বেশি যেটা জোর দিতে হবে সেটা হচ্ছে পড়াশোনাটাকে নিয়মিত চালিয়ে যেতে হবে, কখনো ফাঁকি দেওয়া চলবে না, পড়াশোনায় খামতি দেওয়া চলবে না, বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়তে হবে। আর যেরকমটা আমি করেছি, এক ক্লাস অ্যাডভান্সডে সবসময় থাকার চেষ্টা করতে হবে, কারণ এখন বর্তমানে কম্পিটিশান তো দিন দিন বাড়ছে। সেই কারণে আমি যাতে সবার চেয়ে এগিয়ে থাকি, অন্যদের চেয়ে এগিয়ে থাকি, সেই চেষ্টা রাখতে হবে। যারা বাংলা মিডিয়ামের ছাত্র তাদের জন্য আমি আরেকটা বিশেষ যেটা আমি এক্সট্রা অ্যাডভাইস দিব সেটা হচ্ছে বাংলা মিডিয়ামের বইয়ের পাশাপাশি আমার সবাইকে বেশি জোর দিতে হবে ইংলিশ মিডিয়ামের এনসিইআরটি সিলেবাসটাকে টোটালি কভার করে এনসিইআরটির বইগুলি করা, এনসিইআরটির পাশাপাশি ইংলিশ মিডিয়ামের যে আরও অজস্র রেফারেন্স বই আছে সায়েন্সের সাবজেক্টে সেগুলিকে ফলো করা, এবং আমি মনে করি তাহলে সাফল্য সম্ভব। যেমন আমি ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে 7th হয়েছি, জেইই মেন্সে 99.98 percentile, all India unreserved ক্যাটাগরিতে 454 র্যাঙ্ক, সম্প্রতি অল ইন্ডিয়া মেডিকেল পরীক্ষা নিট সেটা রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেখানে আমি 720-তে 705 পেয়েছি। আমি মনে করি যে কনসেপ্ট বুঝে বুঝে পড়লে সব পরীক্ষাই ভালো হয়।
বাবা মার পাশাপাশি আর কাদেরকে তুমি প্রাধান্য দেবে?
বাবা মার অবদান তো সবচেয়ে আগেই বলবো, বাবা মার পাশাপাশি আমার যারা টিচার তাদের কথা আমি বিশেষভাবেই বলবো।
তাদের মধ্যে বিশেষ কয়েকজন যারা একেবারেই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাকে চিনেছে, কি বলবে?
হ্যাঁ, আমার টিচাররা সবসময় আমি যেটা লক্ষ্য করেছি মানে সবসময় আমাকে অন্যদের চেয়ে একটু আলাদা নজরে দেখতেন। মানে আমার টিচাররা সবসময় আমার থেকে অন্যদের চেয়ে একটু বেশি আশা করতেন, যে সবসময় আমাকে উৎসাহ দিতেন যে অভীক তুমি একটা বিশেষ কিছু করতে পারবে, তুমি চালিয়ে যাও। এই উৎসাহটা তারা সবসময় জুগিয়ে গেছেন এবং তার জন্য আমি বিশেষভাবে তাদের কাছে ঋণী। শুধুমাত্র উৎসাহই নয়, পড়াশোনার ক্ষেত্রে যখনই কোনো সমস্যা হয়েছে, কোনো জিনিস বুঝতে সমস্যা হয়েছে, তখন তাদের কাছে আমি গেছি এবং তারা সঙ্গে সঙ্গে সেটা সলভ করে দিয়েছে।
এই যে তোমার সাফল্য, এই সাফল্যের পর উচ্চ মাধ্যমিকে প্রথমের পর আজকের এই যে রেজাল্টটা তুমি শুনতে পেলে, তোমার পরিবারের পাশাপাশি পারিপার্শ্বিক পরিবেশে কতটা উৎসাহ দেখতে পাচ্ছ? সবাই কি বলছে, কি বলবে?
অবশ্যই সবাই আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে এবং আত্মীয় সবাই আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে এবং আশা করছি যে সবার আশীর্বাদ নিয়ে আমি আমার যে লক্ষ্য জীবনে অ্যাস্ট্রোফিজিসিস্ট হওয়া সেটা পূরণ করতে সক্ষম হব।
এবং আত্মীয় পরিজন?
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।
ছেলের এই যে অভাবনীয় সাফল্য, মা হিসেবে কি বলবেন? একের পর এক সাফল্য।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। পরিশ্রম করেছে, সফলতা পাচ্ছে, খুব ভালো লাগছে।
কিভাবে ছোটবেলা থেকে আপনারা ওর পেছনে লেগেছিলেন এবং এই যে ওর অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ার ইচ্ছে, মানে এই যে চিন্তা ভাবনা, মাধ্যমিকে এই চতুর্থ, উচ্চ মাধ্যমিকে প্রথম, জয়েন্ট এন্ট্রান্সে এবারে সপ্তম, একের পর এক সাফল্য। মানে কিভাবে দেখছেন, কি বলবেন ছোটবেলার থেকে যদি ছোট্ট করে শেয়ার করেন গল্পটা।
আসলে ছোটোবেলা থেকেই ও পড়াশোনাটাকে খুব ভালোবেসে করে। ও কোনো রেজাল্টের আশায়, মানে পরীক্ষায় ভালো ফল করবে সেই আশায় পড়ে না। ও পড়াশোনাটা করে জানার জন্য, জানার ভীষণ আগ্রহ ছোটোবেলা থেকেই। ওকে কিছু বলতে হয় না পড়াশোনার জন্য, নিজে থেকেই ভীষণ আগ্রহ সহকারে পড়াশোনা করে।
আপনার শুভ নামটি যদি বলেন।
শ্যামলী দাস।
উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
অভিকের সাথে আমরা কথা বললাম। অভিক নিজেও একেবারে অ্যাডভান্স, প্রত্যেকটা মানে সিলেবাসই অনেক আগেই শেষ করে ফেলে। এর যে একটা মানে অভাবনীয় শক্তি অভিকের মধ্যে, কিভাবে বুঝলেন, কবে থেকে বুঝলেন যদি?
একটা ছোটবেলা থেকে ওর মধ্যে দেখা গেছে যে একটা জানার খিদা, যে ক্লাসে পড়ে শুধু সেই ক্লাস না, একটু অ্যাডভান্স পড়াশোনা করে। যেমন এখানে ও ক্লাস 10-এ থাকতে 11-এ কোর্স করে নিয়েছে, 11-এ থাকতে 12-এর কোর্স করে নিয়েছে। তখন দেখা গেলো যে 12-এর সময় ও শুধুমাত্র নিট এবং অ্যাডভান্স, যেই অ্যাডভান্সের জন্যই প্রিপারেশনটা নিয়েছে, সেই জন্যই এই রেজাল্ট হয়েছে। এবং যেটা একটু আগেই প্রশ্ন করলেন যে অন্যান্য ছেলে মেয়েদের জন্য যারা নাকি স্টুডেন্ট এখন আছে, যারা অ্যাসপিরেন্টস, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ কী? তাদের ক্ষেত্রে আমি একটাই বলবো যে তোমরা সবাই নিয়মিত পড়াশোনা করে যাও এবং শুধুমাত্র বাংলা, আমাদের যে বেঙ্গলি মিডিয়াম সেই বইগুলোই না, তোমরা পাশাপাশি ইংলিশ মিডিয়ামের বই, যেগুলো সিবিএসই বই বা জয়েন্ট এন্ট্রান্স এবং নিটের জন্য যেসব বই পড়তে হয় সেগুলো বই তোমরা পড়ো। 11 থেকেই পড়াশোনা শুরু করো। যারা অন্ততপক্ষে এই পরীক্ষাগুলো দিচ্ছ, অ্যাডভান্স এবং নিট, তারা বোর্ডের পাশাপাশি এই বইগুলোও পড়বে, তাহলে খুব ভালো করতে পারবে।
সবশেষে আলিপুরদুয়ারের গর্ব অভিক আবারও একটা উপহার দিল আলিপুরদুয়ারকে, কি বলবেন সবশেষে?
হ্যাঁ, আমি চাইছি আপনাদের সবার আশীর্বাদ, আলিপুরদুয়ার বিশেষ করে সবার আশীর্বাদ, আলিপুরদুয়ারের জনগণের আশীর্বাদ, যাতে ও ভবিষ্যতে ওর লক্ষ্যে পৌঁছতে পারে। সবার আশীর্বাদ কাম্য।
আপনার শুভ নামটি একটু বলবেন।
আমার নাম প্রবীর কুমার দাস।